Start for cooking. আমার বন্ধু মিজানুর রহমান, বরিশাল বাড়ি, সে সেদিনকে বলছে ফেসবুকে এসে যে আমরা নাকি সব রান্না দেখাই, কিন্তু মূলো শাক ভাজি তো দেখাইলাম না কোনোদিন। মিজানুর, তোমার জন্য মূলো শাক ভাজি, এই যে স্টার্ট ফর কুকিং, এই যে কালো জিরে আর একটা শুকনো ঝাল ফোড়নে দিয়ে দিলাম। আমি মূলো শাকটাকে নিজে হাতে সুন্দর করে বেছে ধুয়ে কুচো কুচো করে লবণ মাখাই নিছি, লবণ মাখায় জল ঝরাই ফেলছি। এবার আমি কিভাবে রান্না করি দেখাই। দেখো শুকনো ঝাল দিলাম কেন, অনেক সময় শাকে যদি বেশি ঝাল না হয় তখন এই শুকনো ঝাল একটু জোড়া মাখাই নিলে আরো সুন্দর হয়, টেস্ট হয় শাকের। আমি কি দেবো এখানে, এই যে এইটুকু রসুন, রসুন ছেঁচে রাখছি, রসুন দিলাম। আমি কিন্তু পেঁয়াজ ছাড়া রান্না করি, আজকে আমি পেঁয়াজ দেবো। এই যে যেহেতু মূলো শাক বেশিগুলো, পেঁয়াজ রসুন দেবো। এটা লাল লাল হয়ে আসলে আমি শাক দেবো। কিভাবে রান্না করি, কালো জিরে ফোড়ন মাস্ট। আপনি যদি যে কোনো শাকের ভিতর কালো জিরে ফোড়ন দেন তাহলে আপনার শাকের টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। তো এবার এটা একটু লাল করে ভেজে নিই, তারপরে শাক দিয়ে আপনাদের দেখাচ্ছি কেমন করে ভাজি। আপনারা মনে মনে ভাবেন না যে আমি মরিচ ছাড়া শাক রান্না করে ফেলালাম। এই দেখেন কত গাছিক দিচ্ছি, মরিচের দাম কমে গেছে, 180 টাকা কেজি। 40 টাকার মরিচ কিনলে আমার 15 দিন প্রায় চলে যায়, তো সমস্যা নাই, চেষ্টা করে যাচ্ছি আর কি উতরানোর। এখন দেখেন আমার পেঁয়াজ আর রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা অনেকটা রান্না হয়ে গেছে। আমি এখানে শাক দিয়ে দেবো। শাক কিন্তু আমি লবণ মাখাইয়ে চিপে রাখছি, এখানে খুবই সুন্দর করে চিপে রাখছি যাতে তিতো না হয়। মূলো শাক অনেক সময় রান্নার পরে তেতো তেতো হয়ে যায়, তো রান্নাটা হেভি টেস্টি হবে। একটু বেশি করে তেল দেবো, তেল দিছি তো আমি, আবার পরে একটু তেল দেবো। শাকটা যখন বেশি রান্না শেষের পথে আসবে তখন আমি একটু তেল দিয়ে দেবো, এখন দেবো না, একটু কমায় নেই। আমি আপনাদের একটা মানে টোটকা শিখাই। এই যে আমি দেখেন না একটুখানি হলুদ দিছি, হলুদ না দিলে নাকি ছেলের বউ কালো হয়, সেই জন্য আমি শাকের মধ্যে হলুদ দেই। অনেকে বলে ছেলের বউ কালো হয় হলুদ না দিলে, তো দিয়ে রাখলাম, কালো হয় হোক কিন্তু চেহারা যেন সুন্দর হয়। রান্না শেষ করে দেখাচ্ছি কেমন হলো শাক রান্না। দেখেন আমার শাক রান্না কমপ্লিট। দেখছেন এক থালা শাক আমি কাটছিলাম, কিন্তু রান্না শেষে কতটুকু হইলো। আরো আমি 2-3 মিনিট রান্না করব। আমার বন্ধু মিজানুর নাকি সেদিন বললো যে সবাই তো এত রান্না দেখান, মূলো শাক তো কেউ দেখান না। এটা হচ্ছে স্পেশালি মিজানুরের জন্য রান্না করলাম। মিজানুর হচ্ছে কিসের জন্য চাকরি করে, ওই যে এলজিডিতে। এখন আগে ভিডিও বানায় মিজানুরের দেবো, মিজানুরের নাকি মূলো শাক খেতে পরানে চাইছে, ভালো খাইয়ে নি, আমার রান্নাটাই খেয়ে নিলে হবে মিজানুর। তো আপনারা সবাই দেখবেন। দেখেন আমার মূলো শাক রান্না সেরকম হয়েছে না, আমি যা যা রান্না করি অনেক স্পেশাল হয়, সত্যি কথা। আমার রান্না ভাত হয়ে গেছে, ভাত এই দেখেন এই যে উতলাচ্ছে, ভাত হয়ে গেছে। আমি হাঁড়িতে ভাত রান্না করি, কুকার মুকার আমার ভালো লাগে না, আমি ন্যাচারাল পছন্দ করি সবকিছু। আর আমার এই শাক ভাজা এত সুন্দর হবে, আমি তো দেখাইছি যে কালো জিরে, শুকনো লঙ্কা আর পেঁয়াজ রসুন আর হচ্ছে আপনার কাঁচা লঙ্কা ফোড়ন দিচ্ছি। আপনারা চাইলে যদি পেঁয়াজ ছাড়া রান্না করতে চান তাহলে এখানে শুধু কালো জিরে ফোড়ন দিলেই হয়ে যাবে। আমি আগে ওরকমই রান্না করতাম, আমার শাশুড়ি মা তো পেঁয়াজ রসুন খেতেন না, তো এখন আমি শাশুড়ি মা নেই, এখন মাঝে মাঝে পেঁয়াজ দিয়ে রান্না করি। বেশিরভাগ সময় আমি পেঁয়াজ ছাড়া রান্না করি। পেঁয়াজ ছাড়া রান্না সব থেকে ভালো টেস্ট হয়। আমি আমাদের এই যে বাড়িয়ালি ভাবিদের মাঝে মাঝে খাওয়াই, বলে অনেক সুন্দর হয়েছে। ভালো হয় কিনা জানি না, তবে মনে হয় ভালো হয়। তো দেখেন আমার শাক রান্না ভালো হয় নাই, শাকের চেহারা দেখছেন কালো কুচকুচ করতেছে শাক। আমি এ পর্যন্ত যাকে যে রান্না করে খাওয়াইছি সেই বলে যে সত্যিই অনেক সুন্দর। তো এটা আর বাইরে দেখানোর কিছু নাই, পরিশেষে মূলো শাক দেখালাম। আমি কিন্তু অনেক সব কিছুই দেখাই, আমি নিমের পাতা ভাজা দেখাইছি, আপনারা বিশ্বাস করেন বা নাই বা করেন। দেখেন আমার মূলো শাক রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে কি রান্না করলাম মূলো শাকে দেখেন, এই পুঁটি মাছ ভাজা করব। আর আমি শোল মাছ কিনে আনছি দুটো, দুটোর দাম নিচ্ছে 1100 টাকা। অনেক সুন্দর বড় মাছ, দুটো 1100 টাকা দিয়ে আনছে। আবার এরপরে 2-3 দিন পরে আবার যাবো শোল মাছ কিনতে। তো অনেকদিন পরে ভিডিও বানালাম, শাকের ভিডিও, মূলা শাক ভাজির ভিডিও। আপনারা সবাই কেমন আছেন জানাবেন কমেন্ট করে। আমার মূলো শাক রান্না কেমন হলো সেটা জানাবেন। এই যে মাঝখানে একটু ফাঁকা করে রাখলে রস টেনে যাবে, খুবই সুন্দর হবে, তখন মিষ্টি মিষ্টি স্বাদ হবে। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার ইউটিউব চ্যানেল হচ্ছে Rita Nag Daily vlog, ইংরেজিতে RITA একটু স্পেস দিয়ে NAG। আর আমার পেজ হচ্ছে মিথিলা বোস, ময়ূরশ্রী থরশ্রী লয়াকার একটু স্পেস দিয়ে বউকার দন্তেশ্বর। আমার পেজটাকে ফলো করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর আমার রান্না কেমন হয়, আমি নর্মাল রান্না দেখাই, যেমন তেমন যখন যেরকম করি ওটা দেখাই। তার কারণ প্রতিদিন মাংস মাছ তো আর কেউ খায় না, রেগুলার কি কি মানুষ খায় এইগুলো আমি রান্না দেখাই। তো আপনারা আমার মতো করে করবেন, আমার রান্না খুবই সুন্দর হয়। তবে শাকটা নিজে কাটার চেষ্টা করবেন, একটু ভালো করে বাইছে আগা থেকে নিচ্ছি, গুড়ার ডাটি ডুটি রাখি না, এই জন্য সুন্দর হবে এটা রান্না। তো দেখেন আমার শাক রান্না হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে ধন্য করবেন। Bye bye.